চাচা ঠিক হইছে?
হ্যাঁ মা, ঠিক হয়েছে।
ও যে কেন এখনো আসতেছে না, ফোনটাও নেট পাচ্ছি না। কি ব্যাপার, এত লেট করলা কেন?
আরে রবিন লেট করছিল আর এই জন্য, আর ও বোধহয় যাবে না।
আচ্ছা ওঠো, কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করছি, ওঠো। চাচা যান। চাচা এভাবে টেনে টেনে আর কতক্ষণ নেবেন, একটু উঠে চালান।
মা গো, ভাঙ্গা রাস্তাটা পার হয়নি।
ঠিক আছে, যা টাইম মতো আমরা পৌঁছাতে পারবো তো?
হ্যাঁ পারবো হয়তো।
যেভাবে আস্তে আস্তে চালাচ্ছে কি করে যাব বলো?
উনি তো মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, কষ্ট করতেছে, ওনাকে তো কিছু বলা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ সেটাই, কতক্ষণে পৌঁছাবো আল্লাহই ভালো জানে। সময় কত হয়েছে তুমি দেখছো? ও মাই গড, অবশেষে পৌঁছালাম। চাচা এখানেই রাখেন, রেখে দেন। নামো।
নামেন, আপনারা এসে গেছেন।
কি ব্যাপার চাচা, আপনি মুখ ঢেকে রাখছেন কেন?
আরে এত কথা বলার কি দরকার, তাড়াতাড়ি খাতিরে চলো তো।
হ্যাঁ মা, যত তাড়াতাড়ি এখান থেকে যাইতে পারবেন ততই আপনাদের মঙ্গল।
আশ্চর্য ব্যাপার সূর্য, তুমি এইভাবে কেন কথা বলছো? আর চাচা আপনি এইভাবে কেন কথা বলছেন যে আমরা যত তাড়াতাড়ি যেতে পারবো ততই মঙ্গল?
আরে আমাদের লেট হয়ে যাচ্ছে না, তাই আমি বললাম আর কি।
ওয়েট সূর্য, ওয়েট সূর্য, আমরা বাড়িতে যাচ্ছি, অফিসে বা কোনো বিজনেস মিটিংয়ে যাচ্ছি না যে লেট হয়ে গেলে কোনো প্রবলেম আছে। তুমি কি চাচাকে চেনো?
আরে না না, আমি ওনাকে চিনবো কিভাবে? উনি সামান্য একজন রিক্সাওয়ালা, আর একজন রিক্সাওয়ালা আমার পরিচিত হতে পারে নাকি?
চাচা আপনি সত্যি করে বলেন তো, আমার দিকে ঘোরেন। চাচা আমার দিকে ঘোরেন। আপনি সত্যি করে বলেন তো, আপনি আমাকে বা সূর্যকে কাউকে চেনেন?
না মা, আমি ওনারে কোত্থেকে চিনব? তবে মা, একদিন চিনতাম, এখন আর চিনি না।
একদিন চিনতেন মানে?
আরে বুঝতে পারোনি?
তুমি চুপ করো সূর্য।
মা, আমি একজন রিক্সাওয়ালা আর উনি হলেন অফিসার, উনি আমার চিনব কি করে? তবে মা, একদিন চিনতাম, এখন সে আর আমাকে চিনে না।
ও বুঝতে পেরেছি, জানো বোধহয় আমাদের এলাকায় আগে থেকে রিক্সা চালায়, তখন হয়তো দেখেছেন আর কি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মা, আমি এলাকায় রিক্সা চালাই তো, ওই হিসাবে হয়তো সে আমাকে দেখছে, চিনতে পারে।
আচ্ছা আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো না, চলো তো আসো।
আব্বা কি হয়েছে, কাঁদতেছো কেন?
মারে, আজকে সূর্যের সাথে দেখা হয়েছিল।
কি কইতাছো? ভাইয়ার সাথে তোমার দেখা হইছে?
হ,
মা, ও মা, আরে কই তাড়াতাড়ি আসো।
কি হয়েছে?
আব্বার নাকি ভাইয়ার লগে দেখা হইছিল।
তাহলে তো খুশির কথা, তুমি কাঁদতেছো কেন?
খুশির কথা না রে বউ, ও আমার চিনে নাই।
কি কও, চিনে নাই মানে?
আমার রিক্সা দিয়ে আইয়া ও একটা গেটে টানছে, নাইবা আমার 30 টাকা ভাড়াও দিছ। এই দেখো, এই যে 30 টাকা।
ভাইজান 30 টাকা ভাড়া দিছে, তুমি তারে কও নাই বাড়িতে আইতে?
আমার চিনে নাই, আমি কি কবু কও?
আর তুই বা কেমন কথা কস, তোর ভাই জানবো কেমনে যে আমরা এই জায়গায় বাসা ভাড়া নিছি? তাহলে চিনলে তো ঠিকই আসতো, চিনে নাই তাই মনে হয় আসে নাই।
আব্বারে যেহেতু চেনে নাই, তার মানে ওর মনে মনে অহংকার বাইরে গেছে।
ও বিয়া করছে, সুন্দরী একটা মাইয়া বিয়া করছে।
আচ্ছা বা, তুমি বাসাটা দেখছো?
হ মা, আমি বাসা দেখছি, বাড়ি বাড়ি সরল মাস্টার গার্ডেন। আমার রিক্সা আইয়া ওটার গেটটা ঢুকে গেল।
আব্বা কান্না করো না, যে তোমারে চিনতে পারে নাই তারে সই আঙ্গুল দিয়ে কেমনে চিনেই তো এটা আমি অনেক ভালো করে জানি। হাইতাছি।
তুমি কেন ওর সামনে সব কথা কইতে গেলা? ওর যে রাগ, আল্লাহ জানে কোন অঘটন ঘটায়। ভিতরে আসো, হাত মুখ ধোয়া খাইতে দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি? তোমাকে তো চিনলাম না।
আপনি আমারে চিনবেন না, আমি একজনের খোঁজে আইছি। এটা কি সূর্য ভাইয়ের বাড়ি?
হ্যাঁ, এই বাড়ি তো সূর্যই করেছে, আর সূর্য হচ্ছে আমার মেয়ের জামাই। আমি জায়গা দিয়েছি, ও এই বাড়িটা করেছে। তা সূর্যর কাছে তুমি কেন এসেছো?
ওনার সাথে আমার একটা জরুরি কথা আছে, কথা বলতে আসছি, একটু যদি ডাইকা দিতেন ভালো হইতো।
তুমি মনে হয় সূর্যদের বাড়িতে কাজ করতে? হ্যাঁ?
শুধু আমি না, আমার পরিবারের সবাই সূর্যদের বাড়িতে কাজ করতো। কেন, সূর্য আপনাদেরকে জানায় নাই?
না, এ ব্যাপারে কোনো কিছু জানায়নি। আচ্ছা ঠিক আছে, তুমি আসো, ভিতরে আসো, আসো, এসো এসো।
জি চলেন।
কই রে মা, শুনছিস? একটু এদিকে আসতো।
কি হয়েছে ডাকতেছো?
এই সূর্যর সাথে দেখা করতে আসছে।
এটা কাকে নিয়ে আসছো?
সূর্যের বাড়িতে নাকি ওরা কাজ করতো। সূর্যের সাথে কি জরুরি কথা আছে, সূর্যকে একটু ডেকে দে।
ও, সূর্যের বাড়ির কাজের মেয়ে। সূর্য, সূর্য এদিকে আসো তো।
আমাকে ডাকছো? সাউন্ড হবে।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার বাড়ির কাজের লোক আসছে।
ভাইজান,
কি হলো এটা?
আরে কোত্থেকে না কোত্থেকে আসছে, কে না কে আমি চিনি না তো, আমাকে ভাইজান বলে জড়িয়ে ধরছে, কি করব?
ওয়েট ওয়েট ওয়েট, তুমি একে চেনো না?
না বাবা, ওকে আমি চিনি না।
এই মেয়ে, তুমি আমাকে বললে যে তুমি সূর্যের বাড়িতে কাজ করতে, শুধু তুমি নয় তোমার মা বাবা। তাহলে এখন কি প্রমাণ হলো তোমার উদ্দেশ্য কি? কোন উদ্দেশ্যে আমার বাড়িতে ঢুকেছ?
উদ্দেশ্য? হ্যাঁ, আমি এই যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে ঢুকেছি। এই বাড়িতে যখন আমি ঢুকেছি তখন কিন্তু আপনাকে জানিয়েছি আমরা ওনার বাড়ির কাজের লোক ছিলাম। কথাটা কিন্তু একদম মিথ্যে নয়। যেই ভদ্র বৃদ্ধ মহিলা ওনার বাড়িতে কাজ করত, তিনি হচ্ছেন ওনার গর্ভধারিণী মা, যে কিনা ওনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে। আর যে বৃদ্ধ লোকটি আপনার বাড়িতে কামলা দিত, আপনার বাড়ির কাজকর্ম করত, আপনার জন্য রাস্তায় রাস্তায় রিক্সা চালিয়ে আপনাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, কোলে পিঠে করে মানুষ করেছে, সে তো আর কেউ নয়, আপনারই জন্মদাতা পিতা। আর আমি হলাম একই মায়ের পেটের আপন ভাই বোন। আর আজ আপনি অস্বীকার করছেন? অস্বীকার করাই কথা, কারণ একজন মানুষের যখন টাকা হয়ে যায় তার পিছনের অস্তিত্বকে সে মনে রাখে না। আজকে যে বৃদ্ধ লোকটি আপনাদের দুজনকে রিক্সা চালিয়ে এনে বাড়ির সামনে পৌঁছে দিয়েছে, সে লোকটিকে আপনি চিনতে পারেননি। তাকে আপনি 30 টাকা গাড়ি ভাড়া দিয়েছেন। মিস্টার, একটা কথা মাথায় রাখবেন, এরকম 30 টাকা তিনি আপনাকে হাজার বার লাখবার আপনাকে দিয়েছে, তাও বিনা স্বার্থে।
আর আজকে তাকে আপনি অস্বীকার করেছেন। ভালো, খুব ভালো। এই দিন দেখার জন্য ওই বৃদ্ধ প্রস্তুত ছিল না। এইরকম 30 টাকা সে আপনাকে হাজার বার দিয়েছে। 30 টাকা।
সূর্য, এই মেয়ে এসব কি বলছে? এই মেয়ে যা বলছে সব কথা কি সত্যি?
বিশ্বাস করো আমি
সূর্য, এখনো সময় আছে, সত্যিটা বলো। এই মেয়ে যা কিছু বলছে সবকিছু কি সত্যি? আজকে আমরা যা রিক্সা দিয়ে আসছি সে কি সত্যি তোমার জন্মদাতা পিতা?
মানে
ইয়ে মানে বন্ধ করো, সত্যিটা বলো। Speak out.
Sorry.
অস্বীকার করতেই পারে সে, সে তার বাবা মাকে অস্বীকার করতে পারে, কিন্তু কোনো মানুষ তার জন্মকে অস্বীকার করতে পারে না। লজ্জা লাগে আমার যে আমার ভাই এতটা নিকৃষ্ট জঘন্য হতে পারে। প্রয়োজন নেই তোর মতো ভাই। আজকে যা করেছিস সারাটা জীবন আমার বাবা মা মনে রাখবে।
দাঁড়াও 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 সূর্য, তুমি স্বীকার করলেই পারতে যে তোমার বাবা রিক্সা চালক, সমস্যা ছিল না তো। রিক্সা চালায়, সে তো মানুষ, সে তো আর চুরি করে না, আমরা মেনে নিতাম।
ঠিক আছে বাবা, বিষয়টা ওরকম না।
কিরকম বিষয়টা, কিরকম? আমার সাথে যখন তুমি প্রেম করতে কি বলছো? তোমার বাবা আমেরিকাতে থাকে, তোমার বাবা বিজনেস মিটিং নিয়ে এত বেশি ব্যস্ত থাকেন যে আমার বাবার সাথে বা আমার সাথে ফোনে কথা বলার সময়টুকুও তার নাই। তুমি বাবা মার একমাত্র সন্তান, তোমার লাক্সারিয়াস ফ্যামিলি, এলিট ফ্যামিলির ছেলে তুমি। এই তোমার এলিট ফ্যামিলি। তুমি যদি তখন আমাকে সত্যিটা বলতা যে তোমার বাবা রিক্সা চালায়, তোমার মা বোন অন্যের বাড়িতে কাজ করে, তোমার কি মনে হয় আমি তোমাকে তুচ্ছতাচ্ছিল্য করতাম? তুমি এমন একজন কুলাঙ্গার ছেলে যে কিনা জন্ম দেওয়া বাবা মাকে অস্বীকার করতে পারে, নিজের বোনকে অস্বীকার করতে পারে, তাকে এখন আমার স্বামী হিসাবে স্বীকার করতে ঘেন্না লাগছে।
তোমার মুখে আর কোনো কথা শুনতে চাই না, এখন কথা বলবো তোমার মা বাবার সাথে। মুন্নি, আমি আসছি, আমি ওর মা বাবার সাথে দেখা করে আসছি। আমি চলো।
তুই আমার বাড়িতে যাবি না। তোর মতো কুলাঙ্গারের আমার বাড়িতে যদি পা রাখে আমার বাবা কষ্ট পাবে, আমার মা কষ্ট পাবে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, আমি তোমার সাথে যাচ্ছি, চলো চলো।
তুমি এখানে এখনো দাঁড়ায় আছো কেন? রং দেখার জন্য দাঁড়ায় আছো? বেরো এই বাড়ি থেকে, বেরো। ছি।
না মা, আমি এখানেই বসি, তোমার আব্বুকে ডাক দাও, এখানে ঠান্ডা আছে,
আব্বা,
আমি বসি এখানে। হ্যাঁ,
আব্বা, ও মা, মা।
কিরে মা, ডাকতেছিস কেন?
আসসালামু আলাইকুম বিআই সাহেব, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আল্লাহর রহমতে। কিন্তু কে? আপনাকে তো চিনলাম না।
হ্যাঁ, না চিনেরই তো কথা, আপনি আমার চিনবেন কিভাবে? এর আগে তো আপনার সাথে আমার পরিচয় হয় নাই, এখন আমার পরিচয়টা দিই। হ্যাঁ, আমি হচ্ছি হইল আপনার ছেলের শ্বশুর, মানে আমি হলো মেয়ের বাবা, আর আপনি হচ্ছেন ছেলের বাবা। তাহলে আমাদের সম্পর্ক কি হলো? বিআই বিআই। আর আমি যদি ভুল না করি, ইনি হচ্ছেন আমার বিআইন সাহেব। আসসালামু আলাইকুম বিআইন সাহেব, আমি আসছি আপনাদেরকে আমার বাড়ি নিয়ে যেতে।
ওয়ালাইকুম আসসালাম। না ভাই সাহেব, আপনি এটা কেমন কথা কইতেছেন? আমাদের কোনো ছেলে নাই। যে ছেলে মা বাবারে চিনে না, বাপের রিক্সায় যায় 30 টাকা রিক্সা ভাড়া দেয়, ওরকম ছেলের মা বাবা আমরা হইতে চাই না। আর আমরাও আমাগো ছেলের খুব কষ্ট করে মানুষ করছি। ও শুধু আমাগো ছেলে ছিল না, আমাগো কলিজা ছিল। এই লোকটা মানুষের বাড়ি কামলা দিয়ে কত কষ্ট করে লেখাপড়া শিখাইছি। ভাবছি ছেলে বড় হইলে আমাগো সুখের অভাব হইব না, কিন্তু না, আমাগো স্বপ্ন সব মিথ্যা করে দিয়া আমার ছেলে আমাকে ছেড়ে চলে গেছে। তাই আমরা এখন থেকে মনে করি আমাগো কোনো ছেলে নাই।
ভাই সাহেব, আমার ছেলে যদি হইতো তাহলে তো আমাকে চিনতে পারতো। ও আমাকে চিনেই না, ও আমার ছেলে হয় কি করে? আপনি আমাকে নিতে আইছেন, খুশি হয়েছি ভাই। আমরা যাব না, আপনি চলে যান ভাই।
বিআই, আমি বুঝতেছি আপনাদের মনের অবস্থাটা, আমি বুঝতে পারতেছি। আজকে আপনার জায়গায় যদি আমি থাকতাম, আমার কাছেও এরকম কষ্ট লাগতো। কিন্তু আমি তো সব জেনে শুনে এই বয়সে আপনাদেরকে ওই ছেলের থেকে দূরে থাকতে আমি দেব না। না ভাইজান, সন্তান জন্ম দিছেন, ওই যে একটা কথাই আছে না, বাঁশের সোপের বাঁশ, সব বাঁশ তো মসজিদের খুঁটি হয় না, কিছু কিছু বাঁশ কিন্তু ওই বাথরুমের খুঁটিও হয়। দুঃখ করেন না, কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলায় আপনার যে ছেলেরে সুশিক্ষায় শিক্ষিত করছেন, সেই ছেলে আজকে আপনাদেরকে ভুলে গেছে।
আসলে সন্তান যদি ভুল করে বাবা মা তো ফালাই দিতে পারে না। আপনাদেরই তো সন্তান, সন্তান যত অন্যায় করুক আপনারা কি ফালাই দিতে পারবেন? কোনোদিনও পারবেন না। এখন হয়তো আপনাদের মনে একটু অনুরাগ, কিন্তু ভিতরে তো সন্তানের জন্য তো কাঁদে। আমি কিন্তু এটা বুঝি, আমিও তো বাবা। তাই আমি যাই না শুনে আপনাদেরকে এই বয়সে ছেলের থেকে দূরে থাকতে দেব না। আপনাদের কাছে অনুরোধ, আমার সাথে আপনারা চলেন, সব ঠিক হয়ে যাবে, আমি ঠিক করে দেব। হ
ভাইজান যেহেতু এত করে বলতেছে, চলো একবার গিয়ে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, চল মা।
চল মা,
না মা, ওই বাড়িতে আমার আর কোনদিন যাওয়া হইব না। যে ভাই নিজে অস্বীকার করে নিজের রক্তরে, তার মতো মুনাফেকের সামনে যাইতে আমার ঘেন্না করতেছে। তবে হ্যাঁ মা, তোমরা যদি এই বাড়ি ছেড়ে একেবারের জন্য চইলা যাও যাইতে পারো, কিন্তু আমি আর কোনোদিনও হেন যাব না। যদি পারো দেখে চইলা এসো।
মা, মা আমি তো বুঝতেছি, আমি তোমার মনের অবস্থাটা বুঝতেছি। শোনো, তোমার মা বাবা যাক, হ্যাঁ ঠিক আছে, তুমি এখন না যাও, তোমার মা বাবা যাক, সব ঠিকঠাক হয়ে গেলে তারপর তুমিও যাবে। হ্যাঁ তাইলে ভাইজান বিআইন চলেন যাই।
তাহলে যাই।
আসুন আসুন আসেন বিআই, আসেন বিআইন।
বাবা, মা, তোমরা এই বাড়িতে আসছো? বাবা, মা, আমি জানি আমি কত বড় পাপ করছি, কত বড় অন্যায় করছি তোমাদের সাথে। বাবা বিশ্বাস করো, আমি অতটা খারাপ ছেলে ছিলাম না বাবা। আমি শহরে যখন পড়াশোনা করতে আসি তখন একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়। তারা অনেক ধনী, অনেক বড় লোক, কিন্তু আমি যে সামান্য রিক্সাওয়ালা ছেলে বাবা, আমি ওরে অনেক ভালোবাসা ফেলাইছিলাম। একসময় ওরে বিয়ে করছি, আমার শ্বশুর বাড়িতে ঘর করছি, সবকিছু করছি বাবা, কিন্তু কোনোদিনও ভয়ে বলতে পারি নাই যে আমার বাবা মা গ্রামে আছে, আমার বাবা রিক্সা চালায়। যদি বলি ওরা যদি আমার দূর দূর করে তাড়া দেয়, এই ভয়ে বলি নাই বাবা। বাবা, ও মা, মা গো, আমার মাফ করে দাও মা, আমি ভুল করছি, আমি পাপ করছি, আমার মাফ করে দাও ও মা, আমারে মাফ করে দাও মা, আমারে মাফ করে দাও।
উঠ বাবা, উঠ।
বাবা,
তুই যেহেতু তোর ভুল বুঝতে পারছিস, তোরে আমরা মাফ করে দিছি। কোনো মা বাবা কি পারে তার ছেলেকে মাফ না করে?
বাজান রে, তুই আমার সন্তান, কলিজার টুকরা। সন্তান যদি কখনো ভুল করে মা বাবা ক্ষমা না করে পারে না। হয়তো কিছুদিনের জন্য অভিমান করে থাকে সন্তানের কাছে, কিন্তু যখন চোখের সামনে দেখে তখন সব ভুলে যায়। জানিস বাজান, তোরে দেখার জন্য আমার এই ভিতরটা কত ছটফট করছে, কিন্তু আমি কখনো তোর বাপরে কই নাই, কইলে সে কষ্ট পাইবো। ভিতরে ধুইকে ধুইকে শুধু মরছি আর নামাজ পড়ে আল্লাহরে কইছি, আল্লাহ আমার পোলাটার দেখা মিলায় দাও।
মা, আমার বোন কই?
তোর বোন অনেক অভিমানী, তুই তো জানোস, অভিমান করে আমাকে সাথে আসে না।
আচ্ছা ঠিক আছে, এখন আর তো কোনো কান্নাকাটি না, কারণ ছেলে ফিরে পাইছেন, ছেলেরও ভুল বুঝতে পারছে, এখন ভিতরে চলেন।
না বাবা, আমার বউ সব বুঝতে পারছে, শুধু আমি বুঝতে পারি নাই। আমার এই বাড়ি থেকে বের করে দিছে, আমি কোন মুখ নিয়ে বাড়িতে ঢুকবো? এক কাজ করো, তোমরা ভিতরে যাও, আমি আসতেছি। আব্বা, আপনি আমার আব্বা আমারে ভিতরে নিয়ে যান, আমি আসতেছি।
বিয়াই, আপনার ছেলের চোখ খুলে গেছে, আর চিন্তা নাই, এখন ভিতরে চলেন।
চলেন, চলো।
আসেন।
কি হয়েছে? কানতে কানতে এই বাড়িতে আইছস কেন?
কেন আইছি আমি জানি, তুই আমার উপর অনেক রাগ করছস। বোন, আমি তোর বড় ভাই, আমি অপরাধ করছি, আমি যে পাপ করছি পাপের প্রায়শ্চিত্ত করতে আইছি। আমি এত বড় পাপ করছি, তুই আর আব্বা আম্মা যদি আমার ক্ষমা না করস, ওই স্বয়ং আল্লাহ আমারে ক্ষমা করবো না, কোনোদিন আমারে মাফ করবো না। আমি সবকিছু লোভে পড়ে করছি, কারণ আমি ভাবছি ওরা যদি জানতে পারে আমার বাবা মা খুব গরিব, আমার বাপ রিক্সা চালায়, হয়তো কোনোদিন আমার জায়গা দিব না, ওদের বাড়ি থেকে বাড়ি করে দিব, সেই ভয়ে কোনোদিন স্বীকার করি নাই। আর তাদের সামনে তো আমি অস্বীকার করছি, নিজের বাপরে অস্বীকার করছি, নিজের বোনরে অস্বীকার করছি। আমি তোর বড় ভাইরা রে, আমি ভুল করে ফেলাইছি, আমারে আমার তুই মাফ কইরা দে বোন, আমার তুই মাফ কইরা দে।
ভাই, তুই আমার বড়, আমার কাছে মাপ চাইলে আল্লাহর কাছে আমি গুনাহগার বান্দা হয়ে যাবো। আমি মন থেকে চাইছিলাম তুই আমারে স্বীকার না করস, কিন্তু আমার বাবারে আমার মারে স্বীকার কর। তারা তোরে ছোটবেলা থেকে অনেক আশা নিয়ে মানুষ করছে, তোর কাছে তো তারা কিছু চায় না, শুধু মন থেকে মা বাবার সাথে দুটো ভালো মতন কথা বলতি। আজকে যদি তুই নাই চিনতি, তাদের কাছে বাবা মায়ের পরিচয় নাই দিতি, মাঝে মাঝে একটু বাবা মার সাথে দেখা করতে হইতি, তাহলে আজকে এই দিন তোর দেখতে হইতো না।
আমি সবই জানি, আমি সব বুঝতে পারছি, তাই তো আমার পাপে আমারে ধরছে। পাপ কোনোদিন বাপরেও ছাড়ে না। আমি যে মিথ্যের আশ্রয় নিয়েছিলাম, আজকে সবার সামনে সবকিছু প্রকাশ হয়ে গেছে। আমার বউ তোর ভাবি আমারে বাড়ি থেকে বের করে দিছে। আমার শ্বশুর খুব ভালো মানুষ, উনি আমার আব্বা আম্মারে তাকে বাড়িতে নিয়ে গেছে, কিন্তু আমি কোন মুখ নিয়ে যাবো এখানে ক? আমার কোন মুখ আছে যে তাকে সামনে দাঁড়াবো? আমি ওই বাড়ি থেকে তোর অপমান করে বের করে দিছি, তাও আবার আমার শ্বশুর বাড়ির লোক সবার সামনে। আমি ওই বাড়িতে যাইতে পারব না রে বোন, আমি ওই বাড়িতে যাইতে পারব না।
যেহেতু আমার জন্য তোর সংসারে, আমার জন্য তোর সংসারে আজকে অশান্তি, ইচ্ছা করে করি নাই রে ভাই, মনে কষ্ট থেকে করছি। যেহেতু আমার জন্য অশান্তি হয়েছে, আমি এর সমাধান করব, তুই চল আমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আসলে আমার জন্য আপনাদের সংসারে একটা অশান্তি সৃষ্টি হয়েছে। আমি এটা মন থেকে চাই নাই। যদি জানতাম সত্যিটা বললে আমার ভাই অশান্তিতে থাকবো, তাহলে এমনটা কখনোই করতাম না। মা বাবার মুখের দিকে তাকায় ভাবছিলাম যে ভাইয়ারা যদি মা বাবার বুকে ফেরত দিতে পারি, আমার মা ভালো থাকবো, বাবা ভালো থাকবো। সন্তানের কষ্ট কতটা যন্ত্রণাদায়ক এটা আমার মা বাবা হাড়ে হাড়ে টের পাইছে।
আজকে আমার ভাই ভুলটা বুঝতে পারছে, আমার ভাই আমার কাছে মাফ চাইছে। আমি চাই আপনারাও আমার ভাইরে মাফ করে দেন। আমাকে জন্য আপনাকে সংসারে অশান্তি করেন না। আমি আমার মা বাবারে নিয়ে আবার গ্রামের বাড়িতে চলে যাবো, এই ঢাকা শহরে আর বাসা ভাড়া করে থাকবো না। আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, আমার ভাইরে আপনি আবার মাইনা নেন।
কোথায় যাবা তুমি? তুমি যা অপরাধ করছো, যা অন্যায় করছো, সেটা শোধরানোর জন্য তুমি তো ক্ষমা চেয়ে গেলা, কিন্তু তোমার ভাই এতদিন তোমার বাবা মার তোমার উপর যে অন্যায় অবিচার করছে সেটা ফেরত নিয়ে যাবা না? সেটার খেসারত দিতে হবে না তোমার ভাইকে? তোমার ভাইয়ের উপরে ওঠার একটা সিঁড়ির প্রয়োজন ছিল, সেই সিঁড়িটা আমাকে সে ইউজ করেছে, আমাকে ঢাল হিসেবে ব্যবহার করেছে। তাই বলে কি নিজের জন্ম দেওয়া বাবা মাকে অস্বীকার করে, নিজের মায়ের পেটের বোনকে অস্বীকার করে? সে যদি তখন আমাকে সত্যিটা বলতো, আমি তো তাকে ফেলে দিতাম না, হয়তো আমি এই অট্টালিকার মাঝে থাকতামই না, তোমার সাথে তোমার বাবা মায়ের সাথে গ্রামে গিয়ে থাকতে পারতাম। ওর একটা ব্যবসার দরকার ছিল, ওর লিকুইড মানির প্রয়োজন ছিল, সেটা আমি দিতাম। আমার বাবার একমাত্র মেয়ে আমি, আমাদের বিষয় সম্পত্তির অভাব নেই, আমার থ্রোতে সব সম্পত্তির মালিক তো ওই হতো, তাই না? তাহলে কেন সে মিথ্যার আশ্রয় নিল? কেন সে নিজের বাপ মাকে অস্বীকার করলো? সে যে আজকে টাকা পয়সার জন্য নিজের বাবা মাকে অস্বীকার করতে পারছে, কিছুদিন পরে যে সে আরো ধনীর মেয়েকে পেলে আমাকে অস্বীকার করবে না, তার কি গ্যারান্টি আছে? এসব মানুষ না শুধু টাকার লোভই হয়। শোনো বোন, তোমার বাবা মা কষ্ট করে দিন মজুরি খেটে তোমার ভাইকে পড়াশোনা করেছে ঠিক আছে, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করতে পারে নাই। তোমার ভাই মানুষ হয়েছে, কিন্তু প্রকৃত মনুষ্যত্ব বোধ ওর মধ্যে নেই। তাই এই ছেলের সাথে সংসার করা আমার পক্ষে কখনোই সম্ভব না। তারপরেও যেহেতু তুমি আসছো তোমার বাবা মাকে নিয়ে, তুমি তোমার ভুল স্বীকার করছো, সেক্ষেত্রে আমি তোমার ভাইকে একটা সুযোগ দিতে পারি। যদি সে নিজের ভুলটা স্বীকার করে নিজের বাবা মা আর বোনকে মেনে নিতে পারে, তবেই আমি তাকে একটা সুযোগ দেব।
তুমি বিশ্বাস করো, আমি আব্বা আমার পায়ে ধরে ক্ষমা চাইছি। আমার ছোট বোনের হাত ধরে আমি ওর কাছে কাগজে বিরোধী করে ক্ষমা চাইছি। সবাই আমাকে ক্ষমা করে দিছে।
এখন তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, তোমার কাছে সবকিছু গোপন করছি আমি।
ভাবি, আমি এতটুকু বুঝতে পারছি, শুধুমাত্র ভাই আপনাকে হারানোর ভয়ে এত কিছু করছে। আমার ভাই আপনার অনেক ভালোবাসে, আপনি তারে ফিরাইয়া দিবেন না। ও আমাকে সবার কাছে মাফ চাইছে, আমরা সবাই আরে মাফ করে দিছি।
ঠিক আছে, ওর বাবা মা বোন যেহেতু ওরে ক্ষমা করে দিছে, আমি ওকে ক্ষমা করে দিলাম। তবে বোন, তুমি কোনো চিন্তা করো না, আজকে থেকে তুমি আমার ছোট বোন, আর আমরা সবাই মিলে একই বাড়িতে একই ফ্যামিলি হয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে।